ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন ওনার নাম হলো এমডি রাসেল মিয়া। উনি বেশ কিছুদিন আগে আমাদের অফিসে এসে ওনার পাসপোর্ট এবং এই যে পাসপোর্টের সাথে পুলিশ ক্লিয়ারেন্সও লাগানো আছে এবং উনি যে মেডিকেল করেছেন মেডিকেলের স্লিপ সহ আমাদের অফিসে জমা দিয়ে গেছেন। তো অবশেষে আমরা ওনার ভিসার কার্যক্রম শুরু করে দিয়েছি। প্রথমে আপনারা জানেন মোফা করলে মোফার পরে যমুনা ফিউচার পার্কের ফিঙ্গার দিতে হয়। তো আজকে সেই উনি সেই ফিঙ্গারটি দিয়ে আসছেন। তো ফিঙ্গারের অভিজ্ঞতাটা আমরা ওনার কাছ থেকে শুনবো সরাসরি। এখন আজকে হলো আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। আচ্ছা রাসেল ভাই, আপনি তো আজকে সকালে আমাদের অফিসে আসছিলেন, তাই না?
জি জি
এসে আমাদের থেকে পাসপোর্ট, এই যে আপনার যে কাগজপত্র যমুনা ফিউচার পার্কে যে ফিঙ্গার দিতে হয় সেটা আমরা আপনাকে দিছিলাম।
জি
এই যে
জি।
এই যে ওনার ফিঙ্গারের সিরিয়ালটি, এবং ফিঙ্গারের সিরিয়ালটি হয় আপনারা জানেন মোফার কপিটা হওয়ার পরে মোফার কপিটা সাথে দিয়ে ওনার ওনার ফিঙ্গারটা করতে হয়। এই যে আমরা মোফার কপিটা ওনার সাথে দিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে কোনো কিছু ভুল নাই। এমডি রাসেল মিয়া ওনার নাম এবং পাসপোর্ট নাম্বার সবকিছু অ্যাকুরেট। ওনার ফিঙ্গারটা ছিল একটা তিরিশ মিনিটে, একটা তিরিশ মিনিটে, এই যে আঠাইশে আঠাইশে এপ্রিল। তো আজকে আপনি যে ফিঙ্গার দিয়ে আসছেন, আমরা আপনার কাছে ফিঙ্গারের অভিজ্ঞতাটা শুনবো এবং আমাদের যে দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন আমরা আশা করি। তো আপনি যে ফিঙ্গার দিতে গেছেন, প্রথমত আপনি কোনো ঝামেলায় পড়ছেন কিনা বা কোনো সমস্যা হয়েছে?
না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। এদিকে সুন্দরভাবে ফিঙ্গার এটাই একটু সিরিয়াল ছিল অনেক, অনেক লম্বা সিরিয়াল ছিল।
অনেক লম্বা সিরিয়াল। আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের প্রবাসী ভাইরা হিউজ পরিমাণ প্রবাসে যাচ্ছে, বিশেষ করে সৌদি আরবে, এই জন্য অনেক লম্বা সিরিয়াল।
জি, বড়, জি সৌদি আরব, জি অনেক মানুষ ছিল।
আচ্ছা, আপনি কখন আসছিলেন, কয়টা বাজে আসছিলেন আমাদের অফিসে?
অফিসে আসছি আমি দশটায়।
দশটায় এসে কাগজপত্র বুঝে নিয়ে আপনি চলে গেছেন।
জি, চলে গেছিলাম।
তো ফিঙ্গার দিছেন কয়টা বাজে ওখানে? আপনার তো একটা তিরিশ মিনিটে ফিঙ্গার ছিল,
জি, কিন্তু ফিঙ্গার হয়েছে আমার সাড়ে সাড়ে তিনটার পর, পর ফিঙ্গার হয়েছে।
সাড়ে তিনটার পরে, এত আগে যাওয়ার পরেও
যেত আগে যাওয়ার প্রচুর মানুষ ছিল, অনেক মানুষ ছিল।
অনেক মানুষ না? আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে তো আবার অনেকেরই হয় এরকম যে ফিঙ্গার দিতে পারে না বা আঙ্গুলের সমস্যা বা
আঙ্গুলের সমস্যার জন্য অনেক লোকের বসায় রাখছে অন্য জায়গায়, বলছে তোমরা একটু চেষ্টা করো পরে পরবর্তী দেওয়ার জন্য, দেওয়া যায় কিনা।
দেওয়া যায় কিনা। আচ্ছা আচ্ছা, তাহলে এই গরমের মধ্যে মানুষ আসলে অনেক ভোগান্তিতে হচ্ছে ফিঙ্গারের জন্য। ফিঙ্গার না দিয়ে তো যেতেও পারবে না ওনারা, ওনাদের বিষয় অষ্টমী হবে না। তারপরেও যাই হোক, রাসেল মিয়ার ফিঙ্গারটি হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে ওনার ভিসাটা কমপ্লিট করতে পারবো আশা করে। তো ওনার যদি ফ্লাইটের ভিডিওটি আপনারা দেখতে চান, আমাদের ফ্লাইয়াদে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। আমাদের YouTube channel, Facebook page, TikTok I D follow দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ওনার ফ্লাইটের ভিডিওটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।